ব্যাপারটা বেশ মজার, তাই না? যখনই আমাদের মাথায় নতুন কোনো আইডিয়া আসে কিংবা আমরা কোনো বড় পরিকল্পনা করি, তখন সেটা সবাইকে জানানোর জন্য একটা অদ্ভুত তাড়াহুড়ো কাজ করে। সেই উত্তেজনাটা ধরে রাখা যে কতটা কঠিন তা আমরা সবাই কম বেশি জানি। কিন্তু প্রশ্নটা হলো, সবাইকে জানানোর এই যে একটা স্বাভাবিক প্রবণতা, এটাই কি সবসময় সেরা কৌশল, নাকি এর পেছনে আরও গভীর কোনো স্ট্র্যাটেজি লুকিয়ে থাকতে পারে? চলুন এই বিষয়টায় আজ একটু তলিয়ে দেখা যাক। দেখুন, ভালো কোনো খবর বা দারুণ একটা পরিকল্পনা সবার সাথে ভাগ করে নিতে চাওয়ার মধ্যে কিন্তু কোনো ভুল নেই। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, একটা মানবিক প্রবৃত্তিই বলা চলে, কারণ আমরা সবাই তো মানুষের প্রশংসা চাই, তাদের সমর্থন পেতে চাই। কিন্তু মজার ব্যাপার হলো, এই খুবই স্বাভাবিক কাজটাই অনেক সময় একটা বড় কৌশলগত ভুল হয়ে দাঁড়াতে পারে। কারণ কি? কারণটা হলো, পরিকল্পনা আগেভাগে প্রকাশ করে দেওয়ার মধ্যে বেশ কিছু বিপদ লুকিয়ে থাকে। মূল কথাটা হলো, যে কোনো পরিকল্পনা যতক্ষণ না বাস্তবে রূপ পাচ্ছে ততক্ষণ পর্যন্ত সেটা কিন্তু খুব নাজুক অবস্থায় থাকে। আর সেটা যদি প্রকাশ করে দেয়া হয়, তখন তা বাইরের নানারকম ঝুঁকি আর প্রতিকূলতার মুখে পড়ে যায়। আইডিয়াটা তখন আর শুধু নিজের থাকে না। যখনই কোনো কৌশল বা আইডিয়া সবার সামনে চলে আসে, তখন দুটো বড় বিপদ ঘটার আশঙ্কা থাকে। প্রথমত, কেউ আইডিয়াটা নকল করে ফেলতে পারে, আর দ্বিতীয়ত, সাফল্যের পথটা জেনে গিয়ে কেউ হয়তো ইচ্ছে করেই সেই পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাহলে প্রশ্ন হলো, এই বিপদগুলো থেকে বাঁচার উপায়টা কি? উপায় একটাই, গোপনীয়তা। আর এখানে কিন্তু গোপনীয়তা মানে ভয় পাওয়া নয়, বরং এটাকে দেখতে হবে একটা অত্যন্ত শক্তিশালী কৌশলগত হাতিয়ার হিসেবে। আজকের আলোচনার এটাই হচ্ছে মূল মন্ত্র। এই একটা কথার মধ্যেই হয়তো সাফল্যের চাবিকাঠি লুকিয়ে আছে। পরিকল্পনাগুলোকে নিজের ভেতরে গোপন রাখা, শুধু সঠিক সময়ে পৃথিবীর সামনে আনার অপেক্ষায়। এই কৌশলের কিন্তু তিনটে অসাধারণ সুবিধা আছে। প্রথমত, নিরাপত্তা। যেহেতু কেউ জানে না কি হতে চলেছে, তাই কাউকে আটকানোর কোনো সুযোগই থাকে না। দ্বিতীয়ত, প্রতিযোগিতায় এগিয়ে থাকা যায়, কারণ পদক্ষেপগুলো হয় সবার কাছে একদম অপ্রত্যাশিত। আর সবশেষে নীরবে কাজটা গুছিয়ে এনে সবাইকে একটা চূড়ান্ত চমক দেওয়ার জন্য প্রস্তুত হওয়া যায়। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কথা দিয়ে নয়, কাজ দিয়ে নিজের পরিচয় তৈরি করার ব্যাপারে। যখন গোপনে কাজ করা হয়, তখন চূড়ান্ত ফলাফলটাই কিন্তু সবচেয়ে জোরে কথা বলে। শুধু একবার ভাবা যাক, সেই গোপন প্রজেক্টটা এবার শেষ। কোনো হইচই নেই, কোনো আগাম ঘোষণাও নেই, শুধু কাজটা নিঃশব্দে সম্পন্ন হয়েছে। আর ঠিক সেই মুহূর্তে ফলাফলটাই হয়ে ওঠে সবচেয়ে বড় ঘোষণা। এর চেয়ে শক্তিশালী আর কিছুই কিন্তু হতে পারে না। তাহলে মূল বিষয়টা কি দাঁড়ালো? গোপনীয়তা বজায় রেখে কাজ করলে ফলাফল দিয়ে সবাইকে চমকে দেওয়া সম্ভব। কাজটাই তখন পরিচয় হয়ে ওঠে। আর এতে অহেতুক বাধা বিপত্তি এড়িয়ে অন্যদের চেয়ে সবসময় এক কদম এগিয়ে থাকা যায়। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমাদের জীবনে এমন কোনো বড় পরিকল্পনা থাকতে পারে যা এই নীরবতা আর গোপনীয়তা দিয়ে রক্ষা করা যোগ্য? উত্তরটা হয়তো প্রত্যেকের নিজের মধ্যেই লুকিয়ে আছে।